আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, আজ আপনাদের সামনে আলোচনা করব যাকাত কাদেরকে দেওয়া যাবে, অর্থাৎ কাদেরকে যাকাত দিলে আপনি নেকি পাবেন এবং আপনি সঠিক জায়গায় যাকাত দিলেন বলে প্রমাণিত হবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা সূরা তওবার 60 নম্বর আয়াতে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যাকাত কাদেরকে দিতে হবে। 8 শ্রেণীর মানুষকে যাকাত দেওয়ার কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এই 8 শ্রেণী কারা জানতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ তাআলা সূরা তওবার 60 নম্বর আয়াতে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারায়ে ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকিম। এখানে আল্লাহ তাআলা যাকাত প্রদানের 8টি খাতের কথা উল্লেখ করেছেন। 1 নাম্বার হচ্ছে লিল ফুকারায়ে, ফকির, দরিদ্র, যারা দরিদ্র আছে, অভাবী আছে, এদেরকে যাকাত দিতে হবে। আর যাকাত কারা দিবে? যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক। এই পরিমাণ যাকাত, এই পরিমাণ সম্পদ যাদের আছে, নিসাব পরিমাণ সম্পদ আছে, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা, এই পরিমাণ সম্পদ যাদের আছে তারা যাকাত দিবে। কাদেরকে দিবে? 1 নাম্বার হচ্ছে ফকির, দরিদ্র, অভাবী যারা, তাদেরকে দিবে। 2 নাম্বার হচ্ছে ওয়াল মাসাকিন, মিসকিন জাতীয় মানুষ যারা, মিসকিন বলা হয় অসহায়, যাদের কিছুই নাই, এদেরকে যাকাত দেওয়ার কথা আল্লাহ তাআলা বলেছেন। 3 নাম্বার হচ্ছে ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল আমিলিন, যাকাত সংগ্রহকারী, অর্থাৎ যাকাত তো রাষ্ট্রপ্রধান কালেকশন করবে, এটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের একটি বিধান। ইসলামী রাষ্ট্রের প্রধান যাকে দিয়ে যাকাত আদায় করাবেন তাকে যাকাতের টাকা দেওয়া যাবে বা দিবে, তাকে বেতন হিসেবে যাকাতের টাকা থেকে দিতে পারবে। এখন যেহেতু ইসলামী রাষ্ট্র, ইসলামী সরকার আমাদের দেশে নাই, তাহলে আমাদের দেশে এই ওয়াল আমিলিন যাকাত সংগ্রহকারী কারা হবে, আবার কিভাবে এরা নেবে? মনে করেন এখন যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি যাকাত সংগ্রহ করে, সঠিক আলেম যাকাতের টাকা সংগ্রহ করে এবং গরিব মিসকিনকে দান করে, সে যে সময় ব্যয় করতেছে এই সময় ব্যয়ের জন্য নির্দিষ্ট একটা পরিমাণ ধার্য করে সে তার সময় ব্যয় করার জন্য ওই পরিমাণ নিতে পারবে।
4 নাম্বার হচ্ছে ওয়াল মুআল্লাফাতে কুলুবুহুম, যাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা প্রয়োজন। তাহলে 4 নাম্বার কি? ওয়াল মুআল্লাফাতে কুলুবুহুম, যাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা প্রয়োজন। মনে করেন একজন নবমুসলিম, নতুন মুসলমান হয়েছে, তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য যাকাতের টাকা দেওয়া যেতে পারে। অথবা এমন অমুসলিম, এমন বেধর্মী যেই লোকটা মুসলমানের সাথে ভালো ব্যবহার করে, আপনি যদি তাকে যাকাত দেন, হইতে পারে সে ইসলামের প্রতি আকৃষ্ট হতে পারে, মুসলমান হতে পারে। এই জন্য তাকেও যাকাত দেওয়ার কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। 5 নাম্বার হচ্ছে ওয়াফির রিকাব, দাস মুক্তি। আগে তো দাস প্রথা ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে দাস প্রথা ছিল, দাস দাসী ছিল, এখন তো সেটা নাই। দাস মুক্তির জন্য আপনি যাকাতের টাকা দিয়ে মুক্তি করে দিতে পারেন, কিন্তু এখন তো সেটা নাই। আপনি এখন সেটা কিভাবে করবেন? এটা আমাদের জন্য এখন কার্যকর নয়। 6 নাম্বার হচ্ছে ওয়াল গরিমিন, ঋণগ্রস্ত ব্যক্তি। আপনার এলাকায় অথবা আপনার পার্শ্ববর্তী এলাকায় আপনার প্রতিবেশী যদি কেউ ঋণগ্রস্ত থাকে, ঋণের টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই, তাহলে তাকে আপনি যাকাতের টাকা দিতে পারেন ঋণ পরিশোধ করে দেওয়ার জন্য। আর এই জায়গায় যাকাত দিলে আপনি সওয়াব পাবেন। আল্লাহ তাআলা সেই কথাই বলেছেন, ওয়াল গরিমিন, আপনি ঋণগ্রস্তকে যাকাত দিবেন। 7 নাম্বার হচ্ছে ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে সংগ্রামকারীদের যাকাত দেওয়ার কথা বলেছেন। অর্থাৎ জিহাদকারী, যারা দ্বীনকে বিজয় করার জন্য যারা আল্লাহর পথে জিহাদ করে, যুদ্ধ করে, এদেরকে যাকাত দিতে হবে। এদেরকে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার কথা বলেছেন। 8 নাম্বার হচ্ছে ওয়াবনিস সাবিল, মুসাফির বা পথচারী। অর্থাৎ এমন একটা লোক দূর দেশে গেছে, মুসাফির অবস্থায় আছে, কিন্তু তার চলার মতো সম্পদ নাই, টাকা নাই, সে দেশে আসতে পারতেছে না, অথবা কঠিন বিপদে পড়ে গেছে, সেই লোকটাকে যাকাত দেওয়ার কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, প্রিয় ভাইরা, এই 8 শ্রেণীর মানুষকে আপনারা যাকাত দিবেন, তাহলে আপনাদের এই যাকাতের টাকা সঠিক জায়গায় দিলেন বলে সাব্যস্ত হবে এবং আল্লাহ যেই জায়গায় দিতে বলেছেন সেই জায়গায় আপনার দেওয়ার চেষ্টা করবেন। কারণ অন্য জায়গায় যদি দেন তাহলে আপনার এই যাকাতের টাকা বিফলে যাবে, কাজে লাগবে না। আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে। আপনি যদি এই 8টি খাতের বাইরে অন্য কাউকে যাকাত দেন তাহলে আপনি আল্লাহর কাছে ধরা খাবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি কোন পথে সম্পদ উপার্জন করেছো, কোন পথে ব্যয় করেছো। এই উত্তর না দেওয়া পর্যন্ত আপনি আল্লাহর সামনে থেকে এক পাও সরতে পারবেন না। সুতরাং আপনি আপনার যাকাতের টাকা কোন জায়গায় দিবেন, সূরা তওবার 60 নম্বর আয়াত ভালোভাবে পড়েন এবং ভালোভাবে বোঝেন।